আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সবার প্রতি রইল আমার চোদ্দা সালাম, আমার আত্মার অন্তঃস্থল থেকে রইল এক বুক ভরা ভালোবাসা। সম্মানিত বন্ধুরা, এই বাইকটির নাম হচ্ছে তাপস, যে চুল কাটিং করতেছে। তাপস আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আমাকে একটা ভিডিও তৈরি করুন, আমাকে নিয়ে সবার মধ্যে প্রচার করুন আপনার আইডি থেকে, আমি আপনাকে ফলোয়ার বা আপনাকে আমি ফলো করি, ভাই আপনাকে অনেক খুঁজে বের করলাম, তো আপনাকে আমার ভিডিওটা তৈরি করে দিন এবং কি আপনার আইডিতে প্রচার করুন। তো বাড়ির দোকানটা হচ্ছে জনতা গিল্ডে নিচে থানার ওই পাশে, তো গলির গলির মাথায় টঙ্গের পার। তো প্রিয় বন্ধুরা, সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে বলবো যারা যারা আমার টাঙ্গাইলের ভাই বন্ধু আছেন সবাই একটু আমার বাইকে এই সেলুনে আসবেন। তো ভাই অনেক সুন্দর করে কাটিং করে দেখুন, <clears throat> দোকানে এসি আছে, তো দোকানের পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, সবাই একটু আসবেন। ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, তারপর তারপর বলেছে ভাই ফরিদ ভাই আপনি আমাকে একটা ভিডিও তৈরি করে দিন, আমি আমার কাটিংগুলো আপনি ভিডিও করে প্রচার করুন। তো আমি আসলে ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, যদিও প্রথম ভিডিও। <clears throat> তো যাই হোক, আমি অন্যজনের কাছে চুল কাটাইতাম। তো যাই হোক, আজকে তাপস আমাকে বলেছে ভাই আপনি আমার কাছে একটু চুল কাটুন, দেখুন আমার হাতের কাজটা কেমন, আপনার ভালো না লাগলে আপনি কেটেন না। তো দেখলাম যে অনেক সুন্দর করে চুল কাটিং করে, যেমন এই ভাইটির চুল আওলা ঝাওলা ছিল, তো আমি এসে দেখলাম যে অনেক সুন্দর করে কাটিং করতেছে। আসলে হাতের দক্ষতা হলো বড় কাজ। তো তাপসের জন্য সবাই দোয়া করবেন, তাপসকে সবাই একটু হেল্প করুন, তাপসের ভিডিওগুলো দেখবেন, আমার আইডিতে যে ভিডিও প্রচার করবো এখান থেকে দেখবেন। আর তাপসের দোকানটা হচ্ছে জনতা গিল্ডিংয়ের নিচে, আবারও বলছি, দেখুন বাইকে কত স্মার্ট লাগতেছে, হিরো হিরো লাগতেছে, তামিল হিরোর মতো বানিয়ে দিয়েছে। সকলেই <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের পরিবারের জন্য দোয়া রইল, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।